শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ, দ্বিতীয় ভাগ, স্বামী গুরু মহারাজজি, শান্তি পাওয়ার উপায়। বুদ্ধদেব একথা অতি সুন্দর ও স্পষ্টরূপে বলেছেন, সমস্ত জগৎটা ক্ষণিক, সুতরাং দুঃখময়। এই দুঃখের কারণ হচ্ছে বাসনা, তাই তিনি বাসনা ত্যাগ করতে বলেছেন। পিঙ্গলার দৃষ্টান্ত দিয়ে অবধূত বলেছেন, বাসনা ত্যাগ করলে সুখী হবে, কিন্তু দুদিন ভগবানের নাম করলে বাসনা যাবে না, তার সঙ্গে সংগ্রাম করতে হবে। মহিষাসুরের সর্বরূপকে সুরের সর্বরূপকে সংহার করে তার বীজকে দগ্ধ করতে হবে, তবে বাসনা আর মনে অঙ্কুরিত হবে না। সে যুদ্ধ যতই কঠিন হোক, তাতে ভয়ে পশ্চাৎপদ হলে চলবে না। এ কথাটি বিশেষ করে মনে রাখতে হবে। স্বামীজি বলেছেন তার শান্তি হয়নি। এই সামান্য কথাটি যে কি ভয়ঙ্কর তা তিনিই বুঝেছেন, অপরে নয়। তিনি গাইতেন, দরদও না জানে কই। একের মনের দরদ, দুঃখ, ব্যথা অন্যে ততক্ষণ জান জানবে না যতক্ষণ না তার কাছে তা প্রকট হচ্ছে, এবং যখন প্রকট হবে, অনুভূত হবে, তখন বোঝা যাবে এই ব্যাকুলতা এলো, এবার অরুণোদয় হবে। তখনই মানুষের সত্যের সম্মুখীন হওয়ার সাহস হবে, যোগ্যতা হবে, তার আগে হবে না। আমাদের একটি সাধু বন্ধুর কথা মনে পড়ছে। প্রতিভাবান ছাত্র ছিলেন এবং ডাক্তারি পরীক্ষায় সুবর্ণ পদক লাভ করেছিলেন। পরে চিকিৎসা ছেড়ে তপস্যা করতে লাগলেন। সারা জীবন কঠোর সাধনা করে জীবনের শেষে বলছেন, লোকে বলে লেখাপড়ার জন্য যে পরিশ্রম করতে হয় তা করলে ভগবান লাভ হয়, কিন্তু লেখাপড়ার জন্য যে পরিশ্রম করেছি তার চেয়ে অনেক গুণ বেশি পরিশ্রম করেছি ভগবান লাভের জন্য, তবু তো হলো না। এ ব্যথা বুঝবে কে? এই মর্মান্তিক বেদনা তার সাধনের শেষের অবস্থা। কাজেই আমরা যখন সাধন করতে যাই, দু একবার একটু ভগবানের নাম করেই বলি, এখনও শান্তি হলো না। এ যে কত বড় অর্বাচনের মতন কথা, তা এই সাধুর দৃষ্টান্ত থেকে বুঝতে পারি। তিনি আমাদের অন্তরঙ্গ ছিলেন বলে তার সমস্ত জীবন জানি। কত কঠোর সাধনা, কি তীব্র ত্যাগ বৈরাগ্য ছিল, এবং শেষকালে ওই কথা বলছেন, শরীর জীর্ণ শীর্ণ, রোগগ্রস্ত, মৃত্যুর সম্মুখীন, তখনও মনে এই আকুলতা।
আমরা জানি এর কিছুই বৃথা হয় না। ঠাকুরও বলেছেন, একদিনও যদি ভগবানের জন্য চোখের জল ফেলে থাকো তো যেন তা ব্যর্থ হবে না। কিন্তু কি নিদারুণ হতাশার মধ্য দিয়ে যেতে হয় তা অকল্পনীয়। আমরা একটু করেই ভাবি কিছু হচ্ছে না। কেউ কেউ বলেন দু বছর দীক্ষা নিয়েছি, কিছু হলো না তো, যেন হওয়াটা হাতের মুঠোয় এসে যাবে কোনো অলৌকিক উপায়ে, একটা ভেলকি হয়ে যাবে। ভেলকি কিছু নেই। অনন্তকাল ধরে সংগ্রাম করবার জন্য প্রস্তুতি নিয়ে এ পথে পা বাড়াতে হবে। ভালো করে এটি হৃদয়ঙ্গম করতে হবে। অনেকে মনে করে দীক্ষায় কিছু গোলমাল হয়েছে, মন্ত্রে কোথাও ভুল আছে, আসল কথা বোঝে না। ত্রুটি যে সেখানে নয়, ত্রুটি আমার অন্তরের সঙ্গে আমার দ্বন্দ্ব আরম্ভ হয়নি। কোনো মূর্তি বা আলো দেখতে পেলে মনে হতো এইবার কিছু হচ্ছে। এগুলি যে অতি তুচ্ছ জিনিস, অশেষ সংগ্রাম করে এর থেকে যে অনেক এগিয়ে যেতে হয় তা বুঝি না। কত মরুভূমির ভিতর দিয়ে যেতে হবে, পিপাসায় বুক ফেটে যাবে, এক ফোঁটা জল পাওয়া যাবে না, তবু চলার থেকে বিরত হলে চলবে না। সাধনকে এই জন্য সংগ্রাম বলা হয়েছে। রামপ্রসাদ বলেছেন, আয় মা সাধন সমরে। এই দুর্দান্ত সংগ্রামে আমি একা, কেউ সাথে নেই সাহায্য করবে। বাইরে থেকে একেবারে প্রথমে কেউ আমাকে কেউ একটু সূচনা করে দেবে হয়তো, তারপর আর সহায় কেউ নেই। আমাকে একা এগোতে হবে বুকে বল নিয়ে। প্রচলিত কথায় আছে, সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যে দেখা নাই। বড় কঠিন সংগ্রাম, পরাজয় বারবার হবে, ভয় পেলে চলবে না, পরিণামে জয় সুনিশ্চিত। একথা শাস্ত্র বলেছেন, সাধকেরা বলেছেন, এ তাঁদের অভিজ্ঞতার কথা। কিন্তু গোড়া থেকে কেবল তাঁর উপর নির্ভর করে চেয়ে থাকলে এগোনো আমাদের সম্ভব হবে না। একটু পোশাকি সাধনা কিন্তু তাকে পাওয়ার পক্ষে যথেষ্ট নয়। এটা প্রথমেই বুঝে নিতে হবে। তাকে পাওয়ার জন্য কিছুই করিনি আর আশা করছি কিছু হবে, এ হয় না। তারপরের কথা হচ্ছে, সমস্ত করেও যখন ব্যর্থতা বুঝব, মনে আর কোনো আশার সঞ্চার হচ্ছে না, সাধনার অহংকার পরিপূর্ণরূপে চূর্ণ হয়ে যাবে, তখন হয়তো তাঁর কৃপা হবে। কিন্তু হবে বলে আগে থেকে ভরসা করে থাকলে হবে না, করে যেতে হবে ধৈর্যের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে। শেষ পরিণামে হয়তো সকলে সেখানে পৌঁছাতে পারবো না, এ জীবনে নয়, পরজীবনে নয়, কিন্তু অনন্ত জীবন যদি লাগে তাতেও পশ্চাৎপদ হলে চলবে না। যেমন শান্তিরাম সাধনা করতে করতে নারদকে বলেছিলেন, ভগবানকে জিজ্ঞাসা করো কবে তাকে পাবো।
ভগবান বলেছিলেন তাকে তাকে বলতে যে তেঁতুল গাছের নিচে সে সাধনা করছে, সেই তেঁতুল গাছে যত পাতা আছে তত জন্ম পরে পাবে। শান্তিরাম শুনে আনন্দে নৃত্য করতে লাগলো। অর্থাৎ যেদিনই হোক একদিন হবে তো, সকল দুঃখ সহ্য করে সেদিনের জন্য এগোতে হবে। এ কি কম ধৈর্যের কথা? শাস্ত্র উপমা দেন শবরীর প্রতীক্ষার, সকল উদ্যম নিয়ে ওই প্রতীক্ষা সাধন সংগ্রামের পরিণতি। তখন দর্শন হবে, তার আগে নয়, এবং তার জন্য এক জীবন নয়, দরকার হলে অসংখ্য জীবন দিতে হবে। এই হলো সাধনা। সমাপ্ত।